গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে বিকেলে হবে কড়াইশুটির কোচুরী, আর তার সাথে হবে ফুলকপির তরকারি। এই যে ফুলকপিগুলো ভাজছি, তরকারিতে চাপাবো। তো এই শীতে আমাদের প্রথম হচ্ছে কড়াইশুটির কোচুরী। তো হতো না, কড়াইশুঁটিগুলো এনেছে একদম মিষ্টি নেই, কিচ্ছু নেই, এমনি খাওয়াই যাবে না। তার জন্য তোমাদের দাদা বললো এটাকে কচুরি করে নাও, খাওয়া হয়ে যাবে, জিনিস তো নষ্ট করা যায় না, তো তার জন্য এটা হলো। আর এখানে হচ্ছে ফুলকপির তরকারি, তার জন্য মশলা বেটে নিয়েছি আর আলু কষাচ্ছি। শীতকালে ফুলকপিটা খেতে ভীষণ ভালো লাগে, আর শরীরেরও কোনো প্রবলেম হয় না। গরমকাল হলে শরীর গরম হয়ে যায়, শীতকালের পক্ষে ঠিক আছে ফুলকপি, কারণ ফুলকপি রান্না করলে তো একটু মশলা দিয়ে ভালো করে করতে হয়, তার জন্যই হয়। চলো ফুলকপিটা তো হয়েই গেল, আর একটু জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। আর বন্ধুরা, আমার ভিডিও খুব ছোট হয়, তোমরা স্কিপ করে দেখবে না, অ্যাড শুদ্ধ দেখো। বারবার আমি সবাইকে রিকোয়েস্ট করি, নাহলে কিছু লাভ নেই ওরকম দেখার। অ্যাড শুদ্ধ দেখো। তো সবাইকে বলছি অ্যাডগুলো দেখো আর ভিডিও স্কিপ করো না, পুরোটা দেখো। কড়াইশুঁটিটা বেটে নেব, বেটে নিয়ে তারপর সেটাকে মশলা দিয়ে ভেজে নিতে হবে। তো এটা হলো, জল দিয়ে দিয়েছি, চাপা দিয়ে দেবো, একটু সেদ্ধ হবে। আর কড়াইশুঁটিটাকে আদা আর লঙ্কা দিয়ে সেদ্ধ করে, আদা লঙ্কা দিয়ে সরি বেটে নেব মিক্সিতে, বেটে নিয়ে তারপর আমি একটু চিনি দিয়ে দিলাম এর সাথে। কচুরিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তো তার জন্য। দেখো বাটা হয়ে গেছে। আর ফুলকপিটা হয়ে গেছে মনে হচ্ছে সেদ্ধ।
চলো ফুলকপিটা নামিয়ে নিই, নিয়ে কড়াইশুঁটিটা ভাজা ভাজা করে যে তেলে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর দেবো হিং, দিয়ে কড়াইশুঁটিটা বেশ ভালো করে মানে কড়াইশুঁটি বাটাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। কড়াইশুঁটিটা একটু পাতলা হয়ে গেছিলো, একটু জল বেশি দিয়ে ফেলেছিলাম বন্ধুরা, একটু কম দিলে ভালো হতো। এটাকে সময় লাগবে শুকনো করে করতে, তার জন্য একটু বেসন ছাতু দেয় বন্ধুরা এতে, আর আমার ছাতুটা নেই বলে আমি একটু বেসন দিলাম, দিয়ে এটাকে একটু শুকনো শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি, তার জন্য। আর এদিকে ময়দা মেখে নিয়েছি, নিয়ে চাপা দিয়ে রেখে দিয়ে একটুখানি পরে এসে কচুরিটা করব। চলো, আর কচুরিটা পুরো ভরে ফেলেছি, আধ ঘন্টা মাখা ছিল ময়দাটা, তারপরে এলাম কচুরিটা পুরো ভরে ফেলেছি। এবার ভাজা ভাজবো, ভেজে নিয়ে তারপর সবাইকে খেতে দেব। কমেন্টে জানিও কেমন হয়েছে বন্ধুরা আমার ভিডিওটা, আর প্লিজ লাইক করো। আর যার যে বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা দেখো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কে কে কড়াইশুটির কচুরি খেয়ে নিয়েছো এখনও পর্যন্ত শীত পড়তে, কমেন্টে জানিও। আমাদের হয়নি, আমাদের এই আজকে হচ্ছে, তাও হতো না, বললামই কারণটা কী করার। তো চলো টাটা, সবাই ভালো থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আমি আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার তো একা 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 হাতে করা, তার জন্য দেখো না, একজন কেউ বেলে দেওয়ার থাকলে সুবিধা হয় করতে, সবই তো একা হাতে, তার জন্য একটু অসুবিধা হয় লুচি রুটি করার সময় না একটু অসুবিধা।